এই বেটা খারাপ, এই বেটা চুপ, এই বেটা তোর বউ কই, এই বেটা তোর বউ কই, হেটা আমি জিগাইতাছি।
এই আমরা কারণ, এই আপনি চুপ। এই আপনার বউ কই? আমার বউ ঘরে ঘুমাই।
তোর বউ আইন না এখন মানুষের সামনে তালাক দিবি।
আপনার বউ আনে মানুষের সামনে এখন তালাক দিবে।
এই বেটা আমি কি বিয়া করছি তালাক দেওয়ার লাগিয়া?
আমি কি বিয়ে করি বউ তালাক দেওয়ার লাগে?
অবশ্যই তালাক দিতে হবে। তোর বউ অসভ্য বেদব ফাজিল কুতাকার।
এ বড় মিয়া কথা সাবধানে কইন, আপনার বউ অসভ্য বেয়াদব ফাজিল একটা মহিলা।
এ ফাজিল থাপড়ায় কাঞ্চা লিক করে এলাম, মানুষ চিনে মরে।
ওরে বাবা, আপনি আমাকে থাপ্পড় দিবেন আর আমি কি বসে বসে আঙুল চুষবো? আমিও থাপ্পড় দিতে জানি।
এই বেটা বেদবের মতো কথা বলো, অসভ্যের মতো কথা বলো, চিনো তুমি কারে নিয়ে কথা বলো? আমার বউ তোমার 7টা বছর আইন দেখা হয়েছে, তুমি ভুল গেছো এগুলা?
না বলি নাই, আপনার বউ যে রান্দা রান্ধে ডাইলে দেনা নুন।
ও আমার বউ ডাইলে দিত না নুন, হেসুম খাইছো আর কইছো ভাবি আপনার কত গুণ, প্লেট দেই ঠিকই 4টা খাইছো। ও এখন বউ পায়ে ভুল গেছো, এখন আমার বউয়ের কোনো গুণ নাই। হ্যাঁ
আমনে আর আপনার বউ বাইরে থেকে বাইরে কোন দিকে যাবেন যান, আপনার ঘরে দেখতে মনে চাই না।
এ বেটা কেমন কথা কও এটা? হ্যাঁ
তো কেমন কথা কইছি? ঠিক কথা কইছি, আমি খারাপ কিছু বলি নাই। আপনার বউ আমার বউকে অকথ্য ভাষায় গালাগালি করছে, কানতে কানতে জামা কাপড় সব ভিজাই ফেলাইছে।
হুদা গিয়া পানি দিয়ে ভিজাইছে, চোখের পানি দিয়ে ভিজাই নাই। পুকুর পাড়ে গিয়া বালতি ভইরা গায়ে পানি ঢাইলা দিছে। তুই যা গিয়া দেখ আমার বউ কেমন আছে। তুই গিয়া দেহ আমার বউ কানতে কানতে বেহুশ হয়ে গেছে গা। বেটা ফাইজলামি করো।
ও সে তো শুধু অভিনয় করে, আমি কি বুঝি না?
আচ্ছা তুই এমনি সোজা হবি না, যে পারে তারে আনতাছি।
কারো লইবেন লইেন গে, আমি ওই লোক বহুত দেখছি।
এ বেটা আমার মন্দিরও চিনো না, নাম শুনো নাই কোনোদিন?
কেডা আপনার সম্বন্ধী লই আন দিয়ে দেখি।
আইব যখন তখন বুঝবানি পাওয়ার কি জিনিস, হেসুম ডরে মইরা যাবা।
আপনি কি মনে করছেন আপনার কি একাই সম্বন্ধী আছে? আমার কি কোনো সম্বন্ধী নাই? আমার সম্বন্ধীরা আপনি চিনেন? সমন্বয়ক, সমন্বয়ক।
ও ওই সমন্বয়ক তারে বাদ দিয়ে দিছে, এই খবর রাখছো তুমি?
এই মিয়া কারে বাদ দিছে হের আপনি চিনেন?
আরে জানি, লেকচার দিও না, সেনাবাহিনী নিয়ে তারে পুকুরে চুবাইছে।
বড় মিয়া কথা কথা সাবধানে কেন,
আরে জানি তোর সম্বন্ধে একটা গুন্ডা চুরি করে খায়, ভয় দেখাও আমারে।
যখন আইবে তখন বুঝবানি পাওয়ার কি জিনিস।
আরে লই আস লই আস, আসলে পরে থাপড়ায় কানটা গরম করে দিম।
এই মিয়া কথা বলা সাবধানে কেন, সাবধানে কেন কিন্তু। তুই আমার বড় ভাই, এটা আমি ভুলে দাম কয়ে দিলাম।
এই বেদব তোরে কিন্তু সাইজ করতাছি, আমার সম্বন্ধীর মামাতো ভাইয়ের বউ আইতাছে, দেখবি তোরে কেমনে সাইজ করে।
এই শালার ফুশালা কথা আসছে ক, শালার ফুশালা বাইরে থেকে বাইরে নলক তোলে গারামু।
তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতাছস।
আমার চোখের সামনে তো যান কইতেছি, আমার চোখের সামনে তো যান।
খারা চান মিয়া কই, চান মিয়ার কাছে যাইতাছি।